দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের নওগাঁ মহাদেবপুর আজকে অসংখ্য হাঁস উঠছে দর্শক। তো আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, আর চ্যানেলের সাথেই থাকবেন। আর আমি পুরো হাট ঘুরে দেখাবো হাঁসের বাজার কীরকম যাচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন। দেখেন দর্শক, হাঁস পাতি হাঁস একজন বড় ভাই নিয়ে আসছে, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। আজকে অসংখ্য হাঁস আসছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার। যারা দেশি মুরগি হাঁস কিনে খেতে চান তারা সকাল সাতটার থেকে সাতটার সময় চলে আসবেন, তাহলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন দর্শক। তো দেখেন এক চাচা হাঁস আনছে, কত দাম চাচ্ছে পাতি হাঁস, দেড় কেজি ওজনের মতো হবে। চাচা দাম কত চাচ্ছেন? মানে দুটা বারোশো, জোড়া বারোশো। কেউ দাম বলছে চাচা? কত বলছে? হাজার বলছে দর্শক একজন রাস্তায়। তো আর একজন হাঁস আনছে, চীনা হাঁস আর পাতি হাঁস, এক বড় ভাই দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই দাম কত চাচ্ছেন? হ্যাঁ, তিনটায় চব্বিশশো। ওই ইয়া ইয়া হাঁস, চীনা হাঁসটা নাকি? চীনা হাঁস চব্বিশশো দর্শক চাচ্ছে। আর দাম কেউ বলছে ভাই? কত বলছে? দুই হাজার বলছে। দর্শক বড় বড় হাঁস আমাদের মহাদেবপুর হাটে আসে। এক বড় ভাই পাতি হাঁস আনছে এক পিস, তো দাম আমি জানবো কত চাচ্ছে। ভাই কত চাচ্ছেন দাম? পাঁচশো টাকা। আজকে একটু বাজার ভালোই আছে দর্শক, আপনারা যারা হাঁস মানে বিক্রি করতে চান সামনে হাটে নিয়ে আসবেন। এখন একটু বাজার চারিছে দর্শক। তো দেখেন এখানে আসছে পাতি হাঁস তিনটে, এক বড় ভাই আনছে। ভাই দাম কত বল চাচ্ছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা পিস।
হ্যাঁ,
দাম কেউ বলছে? কত বলছে দাদা?
সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো, তিনশো বলছে দর্শক। বড় সাইজের পাতি হাঁস দেখেন, অসংখ্য হাঁস আসছে আজকে। তো এক ভাই নিয়ে আসছে রাজহাঁস এবং পাতি হাঁস, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন ভিডিওর সাথেই থাকুন। ভাই দাম কত চাচ্ছেন?
এগারোশো টাকা।
এগারোশো। আর কত দাম কেউ বলছে?
হ্যাঁ ভাই, সাড়ে আটশো টাকা।
কত বলছে ভাই? সাড়ে আটশো টাকা বলছে। আর পাতি হাঁসগুলো কার এগুলা?
পাতি হাঁসগুলো এই যে ভাই,
পাতি হাঁস এক বড় ভাই অনেক পাতি হাঁস আনিছে, প্রায় বারো পিসের মতো। কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভাই কত দাম চাচ্ছেন?
বিভিন্ন দামের আছে ভাই,
মানে কিরকম দাম আপনি জানান একটু ভাই।
পাঁচশোর আছে, চারশোর আছে, তিন সাড়ে
সাড়ে তিনশো টাকার থেকে শুরু দর্শক, পাঁচশো পর্যন্ত হাঁস আছে। এবার বিভিন্ন সাইজের আছে, আপনারা এসে যারা পালন করতে চান হাঁস কিন্তু এখানে নিতে পারেন নওগাঁ মহাদেবপুর হাটে। শৌখিন হাঁস আসছে আজকে, বাজারও আজকে মোটামুটি ভালো আছে দর্শক। এই যে এখানে পাতি হাঁস আছে এবং রাজহাঁস আছে, এক বড় ভাই আনছে। আবার রানা হাঁস আছে, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। ভাই দাম কত চাচ্ছেন? নয়শো কি? নয়শো টাকা পিস রানা হাঁস, রানা হাঁস নয়শো টাকা পিস দর্শক। দেখেন প্রায় দুই দুই আড়াই কেজির মতো ওজন আছে দর্শক, আর আড়াই কেজি তিন কেজি ওজন আছে।
আড়াই কেজি তিন কেজি,
আর আপনার এই রাজহাঁস কত করে চাচ্ছেন? দুই হাজার পিস। কতখানি ওজন আছে? সাড়ে তিন কেজির মতো ওজন আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে দাম কম যাচ্ছে, এই হাটে একটু বেশি দাম। তো যারা হাঁস নিতে চান চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। এক বড় ভাই চীনা হাঁস আনিছে তিন পিস, দাম জানবো কত করে চাচ্ছে দর্শক। প্রত্যেক হাটে আমি ভিডিও করি, যারা ভিডিও বিভিন্ন বাইরের দেশ থেকেও দেখেন তাদেরকে আমার শুভেচ্ছা জানাই। আমি প্রথম জানতে পারছি বাইরের দেশ থেকেও আপনারা ভিডিও দেখেন, তো আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর হাঁসের দাম জানবো, দেখেন কত চাচ্ছে। ভাই দাম কত চাচ্ছেন তিনটায়?
তিনটে তিনটার দাম হয়নি, চোদ্দশো টাকা করে, বারোশো টাকা,
কত করে পিস? চোদ্দশো টাকা করে পার পিস। কেউ দাম বলছে?
বারোশো টাকা বলছে।
বারোশো টাকা করে বলছে দর্শক। বড় সাইজের চীনা হাঁস দেখেন এখানে, সুন্দর চীনা হাঁস দর্শক। আর এক ভাই নিয়ে এসেছে দুইটা পাতি হাঁস বড় সাইজের, দেখেন তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেড় কেজি ওজন আছে। চাচা হাঁসের দাম কত চাচ্ছেন দুটায়?
দুটায় চাষি এক হাজার বিক্রি ওই চারশো আশি টাকা বিক্রি করবি, চোদ্দ টাকা।
দর্শক চারশো আশি টাকা একজন বলছে, তো হ্যাঁ আশি টাকা করে বিক্রি করছে দর্শক। আরো হাঁস আনছিল, তো আশি করে হয়তো দিবে, চারশো আশি করে। দেখেন বড় সাইজের হাঁস দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। এক বড় ভাই চীনা হাঁস আনিছে এক পিস, দাম কত চাচ্ছে আর কত বললো আপনাদেরকে জানাবো। একটা কাস্টমার দাম করে গেল দর্শক। ভাই দাম কত চাচ্ছেন হাঁসের? বারোশো। দাম কত বললো ভাই? আটশো টাকা বলছে দর্শক। বড় সাইজের হাঁস, চীনা হাঁস। তো একজন এক ভাই রাজহাঁস আনছে, আমি হাঁসের দাম কি রকম যাচ্ছে প্রত্যেক হাটে কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেই। তো কত চাচ্ছে আমি আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন। ভাই দাম কত চাচ্ছেন? ষোলোশো। কেউ দাম বলছে বড় ভাই? বারোশো তেরোশো টাকা বলছে দর্শক, বড় সাইজের রাজহাঁস। তো ভিডিওর সাথেই থাকুন, আরো হাঁস আপনাদেরকে দেখাবো। এখানে অসংখ্য হাঁস আসছে, তো যাই হাঁস বেচে উনি নাই দর্শক। দর্শক এক বড় ভাই প্রায় পাতি হাঁস আনছে, প্রায় পাঁচ পিস, বড় সাইজের, দেড় কেজি ওজনের হবে দর্শক। তো দেড় কেজি ওজনের হাঁস কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই কত করে চাচ্ছেন দাম? সাড়ে পাঁচশো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা পিস দর্শক চাচ্ছে। আর কেউ দাম বলছে বড় ভাই?
বলিছে সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো করে বলছে দর্শক। তো ভিডিওর সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। অসংখ্য হাঁস আসছে আজকেও। আজকে একটু বাজার ভালো আছে, আগামী গেল হাটের থেকে এই হাটে একটু বাজার ভালো। এক চাচা আনছে রাজহাঁস, কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা রাজহাঁস দুটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার দুটা এ। আচ্ছা, কেউ দাম বলছে চাচা?
হ্যাঁ হ্যাঁ টাইম বলিতে এটা সাড়ে ষোলো করতে
কত? সাড়ে ষোলো এক পিস কইছে, আর ওটা এখন কত বলছে? ওটা কত?
বারোশো করতে।
বারোশো কইছে দর্শক। তো দেখেন তিন হাজার পরে নি জন্যে দেয়নি দর্শক। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক এক বড় ভাই প্রায় ছয় পিসের মতো এখানে পাতি হাঁস আনছে, দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় সাইজের পাতি হাঁস, তো দেখেন। চাচা দাম কত করে চাচ্ছেন?
বাজার আজকে কম, পাঁচশো করে চাচ্ছি, চারশো করে বলে।
পাঁচশো করে চাচ্ছে দর্শক, চারশো হলে দিয়ে দিবে। বড় সাইজের পাতি হাঁস। আজকের বাজার তাও মোটামুটি ভালো আছে, ওই হাটে কিন্তু আরো দাম কম ছিল দর্শক। তো এখানে রাজহাঁস আনছে চার পাঁচ পিস, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো।
দাম অতি কম, একটা ওজন বেশি।
আমাদের এক দাদা আনছে। দাদা দাম কত করে চাচ্ছেন?
পনেরোশো ষোলোশো দাম,
পনেরোশো ষোলোশো।
তেরোশো চোদ্দশো বিক্রি,
কেউ কেউ বলছে দাম কত বলছে?
বারোশো তেরোশো।
বারোশো তেরোশো বলছে দর্শক, রাজহাঁস বড় সাইজের। তো দর্শক এক বড় ভাই রাজহাঁস আনছে দুই পিস, তো দাম শুনবো বড় ভাইয়ের কাছে। অসংখ্য হাঁস আজকেও আসছে কিন্তু মহাদেবপুর হাটে দর্শক। তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বড় ভাই দাম কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি সাড়ে তিন হাজার ভাই।
সাড়ে তিন হাজার দুইটায়।
হ্যাঁ দুইটাই দাম পঁচিশশো ছাব্বিশশো দাম বলে।
দাম কত বলছে ভাই? পঁচিশ ছাব্বিশশো টাকা দাম বলছে দর্শক। আর ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে চীনা হাঁস আসছে, চীনা হাঁস কত করে দাম চাচ্ছে এই যে দেখেন, এক বড় ভাই নিয়ে আসছে চীনা হাঁস। চীনা হাঁসের দাম কত চাচ্ছেন?
পিস। দাম কেউ বলছে বড় ভাই?
আটশো।
আটশো টাকা বলছে দর্শক। আজকে হাটে কিন্তু লোক কম, মানে কাস্টমার কম, যার কারণে একটু হাঁস বিক্রি কম হচ্ছে, মানে বৃষ্টির সময় তো দর্শক। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক এক ভাই এক চাচা তিন পিস হাঁস আনছে, তো হাঁসের দাম কত চাচ্ছে, আমাদের মহাদেবপুর হাটে কত বাজার চলতেছে আজকে আপনাদেরকে জানাচ্ছি। দাদা দাম কত চাচ্ছেন তিনটায়?
দাম ওই চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো,
চারশো। দাম কেউ বলছে দাদা?
ওই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে বলছে দর্শক। বড় সাইজের হাঁস, আসলে হাঁস পেলে তেমন হয়তো লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না লস হচ্ছে হাঁস পেলে, গোটাই লস, কারণ খাদ্যর দাম অনেক বেশি দর্শক, দাম বেশি, যার কারণে সাড়ে তিনশো টাকা বলছে, হাঁস পর্তা হচ্ছে না, দেয়নি।
ওটাই লস, অনেক বেশি।
এখানে দুইটা প্যাতি হাঁস আসছে দর্শক, দাম কত করে চাচ্ছে? যারা আপনারা পালতে চান প্যাতি হাঁস, তারা সকাল সকাল হাটে আসবেন। দাদা দাম কত চাচ্ছেন?
দাম দুটা জোড়া হাজার টাকা।
জোড়া হাজার টাকা। কেউ দাম বলছে দাদা?
আটশো টাকা বলছে।
আটশো টাকা বলছে দর্শক দুটায়। দাদার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এক পাইকারের সাথে কথা বলবো আজকে কত করে কেজি হাঁস তারা বেচতেছে। অসংখ্য হাঁস আছে, এই দাদা বেচতেছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ,
তে কত করে কেজি বেচতেছেন আজকে হাঁস?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ,
তাহলে তো আপনাদের কাছেও দাম কম আজকে দর্শক।
হ্যাঁ, কম দাম।
সাড়ে তিনশো টাকা কেজি দাম চাচ্ছে। সুন্দর সুন্দর আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে মাত্র সাড়ে তিনশো টাকা কেজি দর্শক পাতি হাঁস। দেখেন কি সুন্দর সুন্দর পাতি হাঁস দর্শক। ভিডিওর সাথে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই দর্শক, ধন্যবাদ।